সেনগুপ্ত বাড়ির সকলে এবার সবার সামনে আসছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সবার পরিচয় এবার ফাঁস হবে। সুদীপা পরমা জেনে যাবে তাদের সঙ্গে সেনগুপ্ত বাড়ির কী পরিচয়। লাবণ্যের স্টোর কিন্তু কিনে নেয় পরমা, তবে সেখানে রুডি এসে বাধা দেয়। রুডি বলে যে আমি এই নিলামটা জিতে যাব, আমি এই কোম্পানিটাকে কিনে নেবো, এর উত্তরাধিকারী আমি হব। কিন্তু পরমা আর সুদীপাও সেখানে পৌঁছে যায়। পরমার আইডি কার্ড না থাকায়, তার আইডি কার্ড তার বাবা মার কাছে থাকায় সে কিন্তু ওটা কিনতে পারে না। তখন ঠিক তার কাকুমণি, যে লোভী একটা মানুষ, সে তখন বলে আমি আমার আইডি দিয়ে কোম্পানিটা কিনে নেবো, কারণ সে ধান্দাতেই ছিল পরমার সম্পত্তি, পরমার টাকা সব সে নিয়ে নেবে। সে জানতো যে কোম্পানিটা যদি একবার তার নামে হয়ে যায় তাহলে পরমা সেটা আর কোনোদিনও ফিরে পাবে না। কিন্তু পরমা কোনো উপায় না দেখে সেই বন্ডে সাইন করে দেয়। সাইন করার সঙ্গে সঙ্গে অভ্র চলে আসে তার আইডি কার্ড নিয়ে আর বলে, পরমা আমার স্ত্রী, আমার আইডি কার্ড দিলেই কিন্তু এই কোম্পানিটা কিনতে পারবে। তখন পরমা এই কোম্পানিটা তার নিজের নামে করে যায়। তবে সেখানে টিনা কিন্তু খুবই হেল্প করেছে পরমাকে আর অভ্রকে, সেই জন্য সুদীপাও খুব খুশি। কোম্পানিটা কেনার পর পরমা আর সুদীপা যখন সেই স্টোরের ভিতরে ঢুকে, ওই শপের ভিতরে যে স্টোর আছে সেখানে গিয়ে দেখে লাবণ্য সেনগুপ্তের ছবি, তবে তারা তাকে চিনতে পারে না। তারপরেই আবার কিছুক্ষণ পরে তারা দেখতে পায় রূপার ছবি। রূপার ছবি দেখে তারা তো অবাক হয়ে যায় যে এই শপে রূপার ছবি কেন? তখন তারা সত্যি জানতে আরও খোঁজাখুঁজি করতে থাকে, তবে সবার সামনে সব সত্যি চলে আসবে। তবে তোমরা দেখতে থাকো অনুরাগের ছোঁয়া প্রতিদিন।